আসসালামু আলাইকুম ওয়েলকাম টু বিডি স্টাডি অ্যাপস হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষে রয়েছ আজকের এই ভিডিওটি তোমাদের তো আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে খতিয়ান তো ইতিপূর্বে আমি তোমাদেরকে মূলত জাবেদা এবং হিসাব সমীকরণের এই অঙ্কগুলো শেষ করে দিয়েছি তো তোমরা অবশ্যই ধারাবাহিকভাবে অর্থাৎ ভিডিওগুলো এক থেকে এক দুই তিন এভাবে ধারাবাহিকভাবে সিরিয়াল অনুযায়ী ভিডিওগুলো দেখবে ঠিক আছে তাহলে এটা তোমাদের জন্য সবচেয়ে বেশি কল্যাণকর হবে বলে আমি মনে করি তো চলো বেশি কথা না পাঠিয়ে আজকে আমরা মূলত থেকে অঙ্কগুলো শুরু করছি তো চলো শুরু করি আজকে আমাদের এক নম্বর অঙ্কটা দেখো একটু ট্রানজেকশন ফর সামাদ অ্যান্ড কর্পোরেশন ফর দ্য মান্থ অফ জুলাই দু হাজার পনেরো আর প্রেজেন্টেড বেলো তো সামাত কর্পোরেশন দু হাজার পনেরো সালের জুলাই মাসের কিছু এন্ট্রি তারা বা ট্রানজেকশন আমাদেরকে দিয়ে দিয়েছে তো তোমাদেরকে দুইটা জিনিস একটু মাথায় রাখতে হবে আমি একটু বলে দিচ্ছি একটু কথাটা বুঝে নাও বা খাতায় তুমি একটু নোট করে নাও তুমি যখন খতিয়ান করবা প্রথমে তোমাকে যেটা করতে হবে তোমাকে খতিয়ানের মানে তোমাকে তো বলবে দেখো এখানে বলছিল কি যে নেসেসারি লেজার অ্যাকাউন্ট মানে কি খতিয়ানের হিসাবগুলো তোমাকে প্রস্তুত করতে বলা হবে তো তুমি যদি এই যে ট্রানজ্যাকশনগুলো যদি সেই ট্রানজ্যাকশনগুলো যদি জাবেদাগুলো ধরতে না পারো তাহলে কিন্তু তুমি অ্যাকাউন্টগুলো তৈরি করতে পারবে না সহজ কথা হচ্ছে এখানে যে তারা যে এন্ট্রিগুলো দিয়েছে এই এন্ট্রিগুলোকে তোমাকে প্রথমে জাবেদায় রূপান্তর করতে হবে স্যার তারা তোমার কাছে জাবেদা চাইছে না শুধু বলছে যে আমাকে লেজার অ্যাকাউন্ট বা খতিয়ান হিসাবটা দেখানোর জন্য খতিয়ান হিসাব যখন তুমি দেখাইতে যাবে তখনই কিন্তু তোমার জাবেদারটা প্রয়োজন পড়বে আর প্রত্যেকটা জাবেদার দৈরে দৈরে কিন্তু তোমাকে খতিয়ান করতে হবে মনে রাখতে হবে জাবেদার মানে যখন জাবেদাটা ক্লোজ হয়ে যায় জাবেদাটাই মূলত খতিয়ানে চলে যায় আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি তাই আমরা যেটা করব যখন আমরা খতিয়ানের অঙ্ক করতে যাবো আমরা মনে মনে চিন্তা করে জাবেদাগুলো বের করে হারা কি এক সাইডে লেখা রাখবো ওকে তো চলো দেখিয়ে দিচ্ছি আমি তোমাদেরকে প্রথম আমি যেটা করে নিয়েছি সেটা সে ওয়ার্কিংটা করে নিয়েছি কারণ অনেক অনেক যে তোমার খতিয়ান থাকবে সেখানে কিন্তু তারা প্রথমে বলবে যে জাবেদা করার জন্য এবং তারপরে বলবে যে লেজার অ্যাকাউন্ট তৈরি করো বা খতিয়ান হিসাব তৈরি করো তো আমরা যেটা করবো প্রথমে আমরা ওয়ার্কিংটা করে নিয়েছি হ্যাঁ তোমাদের পরীক্ষার ক্ষেত্রে এরকম ওয়ার্কিং তোমরা চালু করেও দিতে পারো আর অন্যভাবে তোমরা যেটা করতে পারো সেটা হইতেছে তুমি এই যে এখানে যে জাবেদাগুলো তুমি বের করবে যেমন ধরো ইনভেস্ট করছে দু লক্ষ টাকা তা আমি তোমাদেরকে শিখাইছিলাম যদি ইনভেস্ট করে এখানে দুটা জাবেদার সৃষ্টি হয় একটা হতেছে ক্যাশ আর একটা হচ্ছে ক্যাপিটাল মানে একটা হচ্ছে নগদ আর একটা হচ্ছে কি মূলধন তাই না পরে দেখো পারচেস সাপ্লাইস টাকা এত যেহেতু পার্চেস করছে তার কি টাকাটা কিন্তু চলে গেছে যে একটা যাবে হবে সাপ্লাইজ আর একটা হবে ক্যাশ যেহেতু নগদ এসে ক্রয় করছে তারপর দেখো পেড এমপ্লয়িজ স্যালারি তোমার প্রতিষ্ঠানের কর্মচারী আছে তাদেরকে তুমি বেতন দিয়েছ তো এখানে দুটো যাবে সৃষ্টি হয়েছে একটা হচ্ছে তাদেরকে বেতন দিয়েছো সেটা হচ্ছে বেতন হিসাব যেটাকে ইংলিশে বলে স্যালারি এক্সপেন্স আর নগদ টাকাটা যেহেতু চলে গেছে তারপর কি নগদটা চলে আসবে সার্ভিস স্ট্যান্ডার্ড পঁচিশ হাজার টাকা মানে সেবায় দেওয়া হয়েছে তে এটার এটা হবে যে ক্যাশ যাবে হবে ক্যাশ আর একটু হবে সার্ভিস রেভিনিউ তারপর দেখো সাপ্লাইস টাকা দশ হাজার ইউসড মানে দশ হাজার টাকা কি তোমার সাপ্লাইটা ব্যবহার করা হয়েছে তো এটা হবে কি সাপ্লাইস সাপ্লাইস এক্সপেন্স একটা হবে কি সাপ্লাইস তো এইভাবে আমাদের যাবে তৈরি করতে হবে তো যাই হোক চলো আমি তোমাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি প্রথমে আমি ওয়ার্কিংটা নিয়েছি দেখো তোমার হচ্ছে এটা দু হাজার পনেরো সাল জুলাইয়ের এক তারিখ এই দেখো ইনভেস্ট তোমার হচ্ছে দুই লক্ষ টাকা দিয়েছিলো আমি লিখছি কি ক্যাশ দুই লক্ষ টাকা ক্যাপিটাল দুই লক্ষ টাকা তা আমি যাবে দেখলো কে লেখা করে মানে কী কৃষের জন্য করতেছি এটা তোমরা একটু পরেই বুঝতে পারবা আমি আগে একটু যাবেদার বাঙিয়ে দিয়ে নই তো তুমি চাইলে কিন্তু তুমি যাবেদার না করেও কিন্তু ওই হিসাবগুলো করতে পারবে তো এটা কিভাবে করবো আমি তোমাকে সেটা দেখানোর জন্য বা সেটা বোঝানোর জন্যই আমি তোমাদেরকে যাবেদার করে দেখিয়ে দিচ্ছি কেননা এইগুলো ছাড়া কিন্তু আমি হিসাব করতে পারবো না পার্চেস সাপ্লাইস তিন ত্রিশ হাজার টাকা বারো তারিখে দেখো একটু ওই যে সাপ্লাইস ত্রিশ হাজার টাকা ক্যাশ ত্রিশ হাজার টাকা যেহেতু আমি নগদ ক্রয় করছি বিশ নম্বর হচ্ছে পেড এমপ্লয়ি স্যালারিস স্যালারি দেওয়া হচ্ছে এটা হবে স্যালারিস এক্সপেন্স আর হবে ক্যাশ এই দেখো স্যালারি এক্সপেন্স আর হচ্ছে ক্যাশ পঁচিশ তারিখে আছে হ্যাঁ এটা বলছে সার্ভিস রেন্ডার্ড মানে সেবা থেকে আই পে শেষে আর কি পঁচিশ হাজার টাকা এই জন্য ক্যাশ লেখলাম আমি কি নগদ টাকাটা আমি পাইছি তো ক্যাশ হচ্ছে পঁচিশ হাজার টাকা সার্ভিস রেভিনিউ হচ্ছে পঁচিশ হাজার টাকা আবার দেখো সাপ্লাইস ব্যবহার করছে হচ্ছে দশ হাজার টাকা দেখো সাপ্লাইস এক্সপেন্স দশ হাজার টাকা আর সাপ্লাইস হচ্ছে দশ হাজার টাকা এখন দেখো খতিয়ানের জন্য আমার কি কি বের হয়ে আসলো মানে কোন কোন হিসাবগুলো আমার খতিয়ান হবে দেখো ক্যাশ ক্যাশ দিয়ে আমার একটা মানে কি খতিয়ান করতে হবে এ দেখো আমি লিখছি কি লেজার হেড ক্যাশ এই যে আমি ক্যাশ পেলাম পর দেখেন হচ্ছে ক্যাপিটাল এই যে আমি ক্যাপিটাল লিখলাম পর সাপ্লাইস আছে এ দেখো আমি সাপ্লাইস দেখলাম ক্যাশ ক্যাশ আর লিখবো না যেহেতু আমি ক্যাশ একবার লিখে যেটা একবার লেখে বলছি সেটা বারবার লিখবো না স্যালারিস এক্সপেন্স এই স্যালারিস এক্সপেন্স লিখলাম তারপরে দেখো সার্ভিস রেভিনিউ এই সার্ভিস রেভিনিউ লিখলাম পরে দেখো সাপ্লাই এক্সপেন্স এই সাপ্লাই এক্সপেন্স লিখলাম সাপ্লাইস আছে আমি সাপ্লাই যেহেতু একবার লিখছিলাম আমি যে পাশে তাই সাপ্লাইস আর আমাকে আর লিখতে হবে না তো আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো হ্যাঁ যদি বুঝতে না পারো ভিডিওটা দুইবার দেখবা তো আশা করি বুঝতে পারবা এখন দেখো এই যে এখানে যে আমরা এই যে এই হেডগুলো যে বানাইলাম হুম আমি একটু কালার করে দিই তো এই যে আমরা যে অ্যাকাউন্টগুলো পাইলাম এখন এডি দেয়া মূলত হচ্ছে আমরা এই খতিয়ান হিসেবটা প্রস্তুত করব স্যার কিভাবে করব আমরা চলো দেখিয়ে দিচ্ছি প্রথম আমরা ক্যাশ লিখব তো আমরা খতিয়ানের জন্য গড়টা এইভাবে করবো খতিয়ানের জন্য গড়টা আমরা এইভাবে করব। ডেট অ্যাকাউন্ট টাইটেল রেফারেন্স ডেবিট টাকা ক্রেডিট টাকা ব্যালেন্স ডেবিট টাকা ক্রেডিট টাকা ঠিক আছে আমরা যখনই খতিয়ান করবো খতিয়ানের জন্য আমরা গড়গুলো এইভাবে করব প্রত্যেকটা করে একই এখন আমরা ক্যাশ এখন ক্যাশ বলতে বুঝতে হবে ক্যাশটা হচ্ছে নগদে নগদে যত টাকা আছে সবগুলো আমরা নিয়ে আসবো এ দেখো ক্যাশ এটা ছিল ডেবিট পাশে না এই ক্যাশটা কোথায় ছিল বলো ডেবিট পাশে এটা আমরা কি ডেবিট পাশে বসাবো দেখো দু সালে জানুয়ারির এক তারিখ ক্যাপিটাল কিন্তু বুঝতে হবে এখানে কিন্তু হিসাবগুলো উল্টা হবে যেটা ক্যাশ যেটা ক্যাশ থাকবে সেটা হয়ে যাবে ক্যাপিটাল খতিয়ান মানে কিন্তু উল্টাভাবে লিখতে হবে হ্যাঁ কারণ এটা আমি নগদ মানে যেহেতু আমি নগদের হিসাব করতেছি এর জন্য কিন্তু আমার এখানে যে ক্যাপিটালটা মানে ক্যাশটা যে আছে এটা কিন্তু উল্টা হয়ে যাবে মানে এটা কিন্তু উল্টা যাবে দিতে হয় খতিয়ানে দেখো দু হাজার পনেরো সালে জুলাইয়ের এক তারিখে জুলাইয়ের এক তারিখ আমি কিসের কীসের হিসাব করতেছি বলো কেন মানে কি নগদের পরিমাণটা বের করতেছি এই যে জুলাই এর এক তারিখে যে সে টাকাটা আনছিল টাকাটা কী হিসাবে আনছিল সে মূলধন হিসাবে আনছিল এ দেখো আমি এখানে বুঝেলাম কি মূলধন কত টাকা দুই লক্ষ টাকা এই দুই লক্ষ টাকা আমি ডেবিট করে বসাবো আবার এই দু লক্ষ টাকা আমি এই ব্যালেন্সের ডেবিট করে বসাবো তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো বারো তারিখ দেখো এখানে যে ক্যাশের টাকাটা আছে এই ক্যাশের টাকাটা কিন্তু ক্রেডিট পাশে আছে কিসের টাকা কিসে আছে বলো ক্রেডিট পাশে তো এখানে তো যাবে হবে তাহলে স্যার কোনটা এখানে ভাইয়া যাবে তো হবে সা এই তোমার হচ্ছে কি সাপ্লাইস আর কি হ্যাঁ মানে উল্টা যাবে দা দেখো এখানে ক্যাশ ছিল আমরা ক্যাপিটাল নিয়েছি তো এখানে আমাকে ক্যাশ আছে আমি সাপ্লাইস নিয়ে নিব অনেক মজা না বারো তারিখে দেখো আমি সাপ্লাইস দিয়ে দিচ্ছি যেহেতু এটা আমার ক্রেডিট পাশে আছে ভাইয়া এই জন্য এটা আমি ক্রেডিট পাশে নিব একই সাথে আমাকে যেটা করতে হবে দেখো এই যেখানে যে তিরিশ হাজার টাকা আছে তিরিশ হাজার টাকা ক্রেডিট পাশে আমি তিরিশ হাজার টাকা ক্রেডিট পাশে নিলাম কিন্তু এই ঘরে আমি যখন নিব তখন ইচ্ছে যেহেতু এটা ক্রেডিট পাশে আছে এই জন্য দুই লক্ষ টাকা থেকে আমাকে তিরিশ হাজার টাকা বাদ দিতে হবে বাদ দিলে আমার হয়ে যাবে এক লক্ষ সত্তর হাজার টাকা তো আশা করি তোমরা বুঝতে পারছো বিশ তারিখেটা দেখো এখানে ক্যাশটা আছে দেখো সেম মানে আবার এটাও আছে ক্রেডিট পাশে তো এটা যাবে ধরো হবে দেখো এটা স্যালারি এক্সপেন্স তো দেখো আমি এখানে লিখে দিলাম স্যালারি এক্সপেন্স ষাট হাজার টাকা ছিল তো এখন আমি এখানে ষাট টাকা লিখবো কিন্তু এর আগে আমি যেটা করবো এক লক্ষ সত্তর হাজার থেকে আমি ষাট হাজার টাকা বাদ দিবো বাদ দেওয়ার পর থাকবো আমার এখানে এক লক্ষ দশ হাজার টাকা আবার এখানে আমি ষাট হাজার টাকা লাগবো আমার কথাটা বুঝো এই এই টাকাগুলো কীভাবে হচ্ছে এই যে এক বারো তারিখে সাপ্লাই টাকাটা ছিল এটা কিন্তু আমার ক্রেডিট পাশে ছিল এই জন্য আমি কিন্তু দুই লক্ষ থেকে তিরিশ হাজার টাকা আমি বাদ দিবো এই ত্রিশ হাজার টাকা আমি করে দেব দুই লক্ষ থেকে তিরিশ হাজার লেখা থাকবে সত্তর এক লক্ষ সত্তর হাজার টাকা ঠিক একইভাবে স্যালারি এক্সপেন্সেস যাই হ্যাঁ তোমার আছে দেখো ষাট হাজার টাকা যে ঠিক আছে ষাট হাজার টাকা তো ষাট হাজার টাকা আমি যেটা করব এক লক্ষ সত্তর হাজার টাকা থেকে ষাট হাজার টাকা বাদ দিব আমার কাছে চলে আসবে এক লক্ষ দশ হাজার টাকা আর এইখানে ষাট হাজার টাকা আমরা বসাই দেব এরপর দেখি কী আছে যেহেতু আমি ক্যাশের হিসাব করতেছি তো এইখানে যে এই ক্যাশটা আছে ক্যাশটা কিন্তু আমার ডেবিট পাশে আছে তো এখানে এই জাবেদাটা নিব আমরা সার্ভিস রেভিনিউ নামে তো দেখো আমি এখানে লিখছি কি সার্ভিস রেভিনিউ এই টাকাটা আমার ডেবিট পাশে আছে এই জন্য আমি ডেবিট পাশে লিখছি পঁচিশ হাজার এখন আমি যেটা করব এক লক্ষ দশ হাজার সাথে আমি পঁচিশ হাজার করে দেবো ওই যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তো আশা করি ভাইয়া তোমরা এটা বুঝতে পারছো হুম তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের দেখো আমাদের যে ক্যাশে ছিল ক্যাশের হিসাব আমাদের করা শেষ এখন আমরা ক্যাপিটালে চলে আসব মানে ক্যাপিটালের জন্য আমরা হিসাব করব তো এখানে আমরা লিখব ক্যাপিটাল সেম ডে আগের মতোই হবে ডেট অ্যাকাউন্ট টাইটেলস রেফারেন্স ডেবিট টাকা ক্রেডিট টাকা ব্যালেন্স ওকে ওকে এখন আমরা ক্যাপিটালেরটা বের করব তুমি যদি একটু খেয়াল করো ভাইয়া এখানে শুধু ক্যাপিটাল হিসাবে আমরা যে টাকাটা আনছিলাম মূলধন হিসাবে সেটা ছিল দুই লক্ষ টাকা যেহেতু আমার এটা ক্যাপিটালের গিয়ে গড় করতেছি তাই আমি এখান থেকে ক্যাপিটাল নিতে পারবো না এটা আমি ক্যাশ হিসাবে দেখাই দেবো কেমন তো দেখো আমি এখানে দেখে দিচ্ছি যে দু হাজার পনেরো সালে জানুয়ারি এক তারিখ ক্যাশ এটা আমার ক্রেডিট পাশে ছিল দেখো ভাই যে আমার যেহেতু ক্যাপিটালটা নিতে হচ্ছে ক্যাপিটালটা কিন্তু আমার ক্রেডিট পাশে ছিল তো এই জন্য আমরা যেটা করবো এটা আমরা এই যে এই পাশে যে ক্রেডিটের কার্ডটা আছে এখানে দুই লক্ষ টাকা লিখে দেবো আর এই পাশে যে ক্রেডিটের ব্যালেন্সের যে ক্রেডিটের কার্ডটা আছে এখানে আমরা দুই লক্ষ টাকা লিখে দেবো আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের এটা হচ্ছে শেষ এখন আমরা সাপ্লাইটা নেব দেখো এই যে এখানে সাপ্লাইস আছে হুম সাপ্লাইস আমাকে বুঝতে হবে শুধু আমি সাপ্লাইস দেবো সাপ্লাইস এক্সপেন্সের জন্য আমাদের আলাদা করা আছে শুধু আমি সাপ্লাইসটা নেবো তো এখানে দেখো এই যে এখানে আমার সাপ্লাইস আছে মানে যেখানে সাপ্লাইস লেখা থাকবে শুধু আমি এটা নেব দেখো এখানে সাপ্লাইস আছে তারপর দেখো যে এখানে সাপ্লাইস আছে তো এইখানে যে সাপ্লাইসটা আছে এটা আমার ডেবিট পাশে আছে আর এইখানে যে সাপ্লাইসটা আছে এটা আমার ক্রেডিট পাশে আছে ওকে তো চলো দেখিয়ে দিচ্ছি তো একটু খেয়াল করো যে এখানে যে সাপ্লাইসটা ছিল সেটা আমার ডেবিট পাশে ছিল কিন্তু এখানে সাপ্লাইসের আমার বিপরীত আবেদন নিতে হবে বিপরীত যাবেতা কি ভাইয়া এই দেখো ক্যাশ তো আমরা সাপ্লাইসের করার প্রথম যেটা লেগো সেটা হচ্ছে ক্যাশ তো ক্যাশের টাকাটা একটু খেয়াল করা দেখো ভালো করে যে সাপ্লাইসের ক্যাশের টাকাটা আমার তিরিশ হাজার টাকা ছিল হুম এটা কিন্তু ডেবিট পাশে আছে তো এই সাপ্লাইস আমার তিরিশ হাজার টাকা আছে কিন্তু যাবাদারা বিপরীত হবে যে ক্যাশ লিখতে হবে আমাকে ক্যাশ লিখতে হবে এই দেখে তিরিশ হাজার টাকা আমি ডেবিট পাশে নিয়ে আসবো এই দেখো ডেবিট পাশে কিন্তু আমি তিরিশ হাজার টাকা নিয়ে আসছি হুম আবার জানুয়ারি একত্রিশ তারিখে যদি যাই দেখো এখানে সাপ্লাইসে যে টাকাটা আছে এটা আমার ক্রেডিট পাশে আছে তাই আমাকে এটা ক্রেডিট পাশে নিতে হবে তো দেখো আমি এখন সরি জুলাইয়ের একত্রিশ তারিখে দেখো সাপ্লাইস এই ক্রেডিট পাশে দশ হাজার টাকা আছে যেহেতু দশ হাজার টাকা আমার ক্রেডিট পাশে আছে এখন এই তিরিশ হাজার টাকা থেকে আমি দশ হাজার টাকা বাদ দেবো আমার বিশ হাজার টাকা থাকবে তাহলে আমাদের সাপ্লাইসের হিসাবটা ক্লোজ তো এরপর যেটা করতে হবে আমাকে স্যালারিস এক্সপেন্স এখন দেখতে হবে স্যালারিস এক্সপেন্স কোথায় আছে স্যালারিস এক্সপেন্স এই দেখো একটা হ্যাঁ একটাই আছে মাত্র তো এটা হচ্ছে ষাট টাকা কিন্তু আমাকে যাবে তাহলে একটু বিপরীত এই আমি এখানে ক্যাশ লিখবো ক্যাশ লিখে হেরা আমি ষাট হাজার টাকা বসাবো কিন্তু বুঝতে হবে স্যার এখানে ক্যাশ তো ক্রেডিট পাশে আছে তাই এটা আমার দেখার বিষয় না দেখার বিষয় হচ্ছে এই স্যালারি যে এক্সপেন্সটা আছে এটা কোন পাশে আছে এটা ডেবিট পাশে আছে তাই না আমি ক্যাশ লিখে ডেবিট পাশে ষাট টাকা বসাই দেবো একটু দেখো এই স্যালারি এক্সপেন্স দেখো দুই হাজার পনেরো জুলাই আর এই যে ক্যাশ ডেবিট পাশে আমি ষাট টাকা বসাই দিলাম আর ব্যালেন্স করেও এখানে ডেবিট পাশে ষাট হাজার টাকা বসাই দিলাম আমাদের কিন্তু এই হিসাবটা ক্লোজ অনেক মজা না এভাবে করে ফেলবা দেখো সার্ভিস রেভিনিউ এখন দেখবো আমি সার্ভিস রেভিনিউ কোথায় আছে এই যে সার্ভিস রেভিনিউ একটাই আছে না তো সার্ভিস রেভিনিউ আমার ক্রেডিট পাশে পঁচিশ হাজার টাকা আছে তো যাবে যেটা হবে উল্টা তো ক্যাশ লিখতে হবে ক্যাশ লিখে পঁচিশ আমার পঁচিশ হাজার টাকা আমি ক্রেডিট পাশে বসাই দেবো তো দেখো একটু এই দেখো সার্ভিস রেভিনিউ এই দেখো আমি লিখলাম দুই হাজার পনেরো জুলাইয়ের পঁচিশ তারিখ ক্যাশ এদের পঁচিশ হাজার টাকা আমি ক্রেডিট পেশা বসাই দিলাম আর ব্যালেন্সের করে আমি পঁচিশ হাজার টাকা ক্রেডিট পেশে বসাই দিলাম বুঝতে পারছো ওকে তো একটু দেখো এরপরে যেটা আছে আমার সেটা হচ্ছে সাপ্লাইস এক্সপেন্স তো একটু দেখি সাপ্লাইস এক্সপেন্স কোথায় কোথায় আছে সাপ্লাইস এক্সপেন্স না শুধু একটাই আছে এটি ক্রেডিট তোমার হচ্ছে ডেবিট পাশে আছে তো আমি এখানে সাপ্লাইস নাম দেওয়া হের দশ হাজার টাকা ডেবিট পয়সা দেখাই তাকে একটু সাপ্লাইস এক্সপেন্স সাপ্লাইস দিয়ে দশ হাজার টাকা আমি ডেবিট পেশা বসাই দিচ্ছি এখানে আমি ডেবিট পেশা বসাই দিয়েছি তো আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো খুব সুন্দর করিয়া তো তোমরা অবশ্যই অঙ্কটা দুইবার দেখবা তাহলে তোমাদের সকল সমস্যা ক্লিয়ার হয়ে যাবে এরকম যত অঙ্ক দিবে তোমরা সকল অঙ্ক করতে পারবা